নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, ভাগ্যবিচার চ্যানেল সুস্বাগতম। জয় বাম জয় তারা। এবারে বলা হবে জানুয়ারি মাসের রাশিফল, জানুয়ারি দু হাজার পঁচিশ, বারোটি রাশির ফলাফল কি হতে যাচ্ছে জানুয়ারি মাসে। এবারে জানুয়ারি মাসে প্রথমে একটু প্ল্যানেটারি পজিশনগুলো একটু আপনাদের জানিয়ে দিই। দেখুন, রবি এবারে রবি নিয়ে বলার কিছু নেই, কারণ রবি প্রতিটা মাসে এক একটি ঘরে থাকে। মঙ্গল পুষ্যা নক্ষত্রে থাকছে কর্কট রাশিতে, তারপর পুনর্বসু চলে যাচ্ছে, তারপর পুনর্বসুতেই থাকছে, কর্কট থেকে মিথুনে চলে যাচ্ছে। বুধ জ্যেষ্ঠা নক্ষত্রে আছে, তারপরে মূলায় যাবে, তারপর পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, তারপর শ্রবণা। বৃহস্পতি তো রোহিণীতেই থাকছে। শুক্র ধনিষ্ঠা, শতভিষা, পূর্বভাদ্রপদ, পূর্বভাদ্রপদই থাকছে। শনি শতভিষা নক্ষত্র এবং পূর্বভাদ্র নক্ষত্রই থাকছে। এবার আসা যাক রাশিফলে। প্রথমে আসি আমরা মেষ রাশি। মেষ রাশির জানুয়ারি মাসে বলতে গেলে প্রেমের জায়গা বেস্ট, শিক্ষা জায়গা শিক্ষা জায়গা বলতে গেলে যারা কোনো ক্রিয়েটিভিটি শিক্ষার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে শুভমান বলা যাচ্ছে, এবং যারা কোনো হস্তশিল্প বা কোনো রকম কুটির শিল্প মানে ছোটো ছোটো শিল্প সাথে যুক্ত আছেন এবং পেন্টিংয়ের ব্যবসার সাথে যুক্ত আছেন, এছাড়া জামা কাপড়ের ব্যবসা, অপরদিকে দেখতে গেলে ঔষধিক ব্যবসা বা এডুকেশনে কোনো ব্যক্তি যদি বিজনেস করে থাকেন, মানে কোচিং সেন্টারে করেছেন বা অনলাইন বিজনেস করছেন, সেক্ষেত্রে শুভমান বলা চলছে। মেষ রাশির যারা চাকরির জন্য চেষ্টা করছেন, কর্মক্ষেত্র বলতে গেলে এবারে কর্মক্ষেত্রর জায়গায় একটু প্রতিদ্বন্দ্বী আসতে পারে, বাট যদি আপনার জন্ম আপনাদের জন্মছকে বুধের পজিশন ভালো হয় তাহলে অবশ্যই আপনারা কিন্তু এবারে চাকরি সাফল্যমান পেতে পারেন। তবে একটু মানসিক চিন্তা, মানসিক ডিপ্রেশন প্রবণতা দেখা যাচ্ছে। আর স্বাস্থ্যের জায়গায় যদি আমরা বলতে চাই, প্রেশার সংক্রান্ত সমস্যা আর আপনাদের বুক হৃদয় সংক্রান্ত সমস্যা একটু আসার দেখা যেতে পারে। যারা ট্রাভেলিং করবেন বলে পরিকল্পনা করছেন, ট্রাভেলিংয়ের ক্ষেত্রে সাকসেসফুল হবে, কিন্তু যাই করেন না কেন ট্রাভেলিংয়ের ক্ষেত্রে আমি বলবো বারো তারিখের পর, বারো তেরো তারিখের পর, জানুয়ারি বারো তেরো তারিখের পর ট্রাভেলিং করতে গেলে বেশ শুভমান হবে, কারণ সেই প্ল্যানটা আপনার ভেস্তে যাওয়ার প্রবণতা থাকতে পারে। আর আপনার যদি কোনো শত্রু থাকে সেটা আপনাদের মিত্রতায় প্রবণতা হতে পারে। অর্থের জায়গা শুভমান বলা চলছে। আর প্রতিকার হিসাবে যদি বলি, এই মাসের প্রতিকার কালো তিল, কালো তিল বহমান জলে নিক্ষেপ করতে পারেন, বা বা কালো কাককে খাওয়াতে পারেন প্রতি শনিবার মঙ্গলবার, বা অমাবস্যা খাওয়ালে খুব বেটার হবে। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি দেখতে গেলে বৃষ রাশি যেটা আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখের পর কোনো একটু সমস্যা হওয়ার প্রবণতা থাকতে পারে, মানে মাসের প্রথম দিক থেকে বেটার ফিল পাবে সব দিকটা ওভারঅল, কিন্তু একুশ তারিখের পর একটু কোনো প্রবলেম হতে পারে, কোনো দুর্ঘটনা হওয়ার প্রবণতা থাকতে পারে। তাই সাবধানে চলাফেরা করবেন বৃষ রাশি জাতক বা জাতিকাদের। কর্মক্ষেত্রে আপনার বসের সাথে যারা চাকরি প্রার্থী, চাকরি করছেন কর্মস্থানে, সেই জায়গায় আপনাদের বসের সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার প্রবণতা থাকতে পারে, বা কোনো প্রমোশন হওয়ার প্রবণতা ছিল, হতে গিয়ে বাধা প্রাপ্ত হবার একটা আশঙ্কা আসতে পারে। তবে একটা সুখবর বলবো, আপনি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারেন। এবারে মাঙ্গলিক যাদের অবিবাহিত ব্যক্তিদের বিবাহের সম্বন্ধ আসতে পারে। তবে উচ্চ শিক্ষাক্ষেত্রে শুভমান বলা যাচ্ছে, বাকি এডুকেশন সেক্টরগুলো বেটার ফিল্ড হবে। তবে যারা ইঞ্জিনিয়ারিং স্ট্রিম বা টেকনিক্যাল ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করছেন তাদের জন্য বেস্ট। যারা এমনি কমার্স বা ব্যাংকিং সেক্টর নিয়ে কোনো পড়াশোনা করছেন বা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন, সে জায়গা মোটামুটি শুভমান বলা চলছে। সমস্ত প্রেডিকশান করতে গেলে অতি অবশ্যই কিন্তু তার জন্মছকটা অবশ্যই একটু বিচার সাপেক্ষ ব্যাপার। তবে বৃষরাশির স্বাস্থ্য জায়গা বলতে গেলে একটু গ্যাস বা হার্নিয়া সংক্রান্ত সমস্যা একটু ভোগান্তি আসতে পারে।
তো আমি বলবো যখনই আপনি কর্মে ব্যস্ত থাকুন না কেন বা যারা ব্যবসা করছেন, একটু চলাফেরা বা বারে বার জল খাওয়ার চেষ্টা করুন। মানসিক চিন্তা, গৃহ নিয়ে একটু মানসিক চিন্তা প্রবল্যমান আসতে পারে। সন্তানদের বা সন্তানরা আপনার কথা অবাধ্য, কথা আপনার শুনতে চাইবে না, মানসিক চঞ্চলতা স্থিরতা হতে পারে। শিক্ষা নিয়ে একটু চাপ হওয়ার প্রবণতা থাকবে। আর অর্থনৈতিক জায়গা বলতে গেলে বেশ শুভমান বলা যাচ্ছে। অর্থ জায়গা বৃষরাশি শুভমান বলা যাচ্ছে। আপনারা ইউটিউবে দেখেছেন নিশ্চয়ই, অনেকেই বলছে শুভমান, অনেকে বলছে শুভমান নয়, বাট আমি আমার বিশ্লেষণ হিসাবে বলবে যে বৃষরাশি শুভমান বলা চলবে। তবে আজ এবারে কিন্তু আপনারা শুভমান বলি যে অর্থ বিনিয়োগ করবেন তা নয়, এটা আপনাদের জন্মছকে বারবার বলে দিচ্ছি, জন্মছকে বিচার সাপেক্ষের ব্যাপার, বিচার করে তারপর আপনি যে কোনো বিনিয়োগ করুন বৃষরাশির ক্ষেত্রে। পারলে আপনাদের নিকটবর্তী কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিন, ঠিক আছে। তবে এবারে বৃষরাশির প্রেমের জায়গা যদি আমরা আসতে যাই, প্রেমের জায়গা শুভমান বলা যাবে, কিন্তু সেই আট ন তারিখের পর মাসের প্রথম সপ্তাহে শেষ করে, অর্থাৎ সেকেন্ড সপ্তাহ শুরু করে প্রেমের জায়গা শুভমান বলা যাবে, তার আগে কিন্তু বেটার যাবেন না। প্রতিকার হিসেবে যদি আমরা আসতে যাই বৃষ রাশির ক্ষেত্রে, বৃহস্পতি গ্রহের দান দিন বা বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। পারলে একটু ব্রাহ্মণদের সেবা করান বা ব্রাহ্মণদের সামর্থ্য অনুযায়ী বস্ত্র গিফট করুন। এবার আসি মিথুন রাশিতে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে দেখুন। মিথুন রাশির ক্ষেত্রে যেটা আমরা বলবো, এটাদের জন্য ভালো, খুবই খুবই ভালো। এদের জন্য বুধাদিত্য যোগের একটা প্রবল্যমান দেখতে পাচ্ছি, অর্থাৎ এদের এডুকেশন সেক্টরটা একটু মনসংযোগের সমস্যা হবে, বাট ব্যবসা ক্ষেত্রে কিন্তু প্রবল্যমান বলা চলছে, ভালো প্রফিটেবল হবে। যারা শেয়ার বাজারের সাথে যুক্ত আছেন বা যারা অনলাইন ট্রেডিং করছেন, অনলাইন কোনো বিজনেস, মানে যে কোনো অনলাইন টাইপের বিজনেস, অনলাইন যারা ইউটিউবার, বিভিন্ন ক্রিয়েটারের সাথে যুক্তও আছেন, তাদের ক্ষেত্রেও সাফল্যমান বলা যাচ্ছে। এছাড়া যেসব ব্যক্তিরা কাঁচামাল কাঁচামালের ব্যবসা বা যানবাহনের ব্যবসাতে যুক্ত, তাদের ক্ষেত্রে শুভমান বলা চলছে।
আর স্বাস্থ্যের জায়গায় যদি বলতে যাই মিথুন রাশির স্বাস্থ্য জায়গায় বলতে গেলে বলবো শিরোপীড়া বা রক্ত এবং মাইগ্রেনের কোনো সমস্যা নিয়ে একটু ভোগান্তি হবার প্রবণতা থাকতে পারে। তবে কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনার কোনো বয়োজ্যেষ্ঠ মানে আপনার সিনিয়র সমস্যা সৃষ্টি করতে পারে। আর যারা যানবাহন চালান, চার চাকার ক্ষেত্রে বলবো সেফটি আছে, মানে একটা সমস্যা দেখতে পাচ্ছি না। কিন্তু যারা দু চাকা চালাচ্ছেন তারা একটু মনসংযোগ দিয়ে চালাবেন, সে জায়গায় কোনো একটু সমস্যা আসতে পারে। চিন্তা না করে ফ্রি মনে চালান, কারণ বিনা কারণে আপনাদের মানসিক চিন্তা আসতে পারে বা হঠকারী সিদ্ধান্ত আসতে পারে। আর অর্থ বিনিয়োগের ক্ষেত্রে বলতে গেলে শুভমান, পার্টনারশিপ বিজনেস শুভ বলা যাচ্ছে। তবে উচ্চশিক্ষা ক্ষেত্রে ভালো বলা যাবে না বৃষ রাশির ক্ষেত্রে। এমনি অর্ডিনারি শিক্ষাগুলোর জন্য বেস্ট। প্রতিকার হিসাবে যদি আমরা আসতে যাই, প্রতিকার হিসাবে যদি আমরা বলতে যাই মিথুন রাশির ক্ষেত্রে শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রের জপ লাগান, তো বেস্ট হবে। আর পারলে একটু বেগুনি রঙের বস্ত্র নিজের কাছে রাখার চেষ্টা করুন বা বেগুনি রঙের বস্ত্র পরার চেষ্টা করুন, বেস্ট হবে আপনাদের জন্য। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির বেস্ট জানুয়ারি মাস কর্কট রাশির জন্য বেশ শুভমান বলা চলছে। আধ্যাত্মিকতা, শিক্ষাক্ষেত্র, পয়সা, অর্থনৈতিক, বিশেষত বলবো অর্থনৈতিক জায়গা বিশেষভাবে শুভমান। কোনো ব্যক্তির দ্বারা অর্থপ্রাপ্তি বা এই এতদিন যে আপনাদের অর্থপ্রাপ্তি হচ্ছিল না, সেই অর্থপ্রাপ্তির একটা সুযোগ আপনি পাবেন। এটা অবশ্যই শুভ কাজে লাগান, কোনো অসৎ উদ্দেশ্যের জন্য এটা লাগাবেন না। আর যাদের আইনি কোনো সমস্যা ছিল সেই জটিলতায় কিছুটা হলেও বেরিয়ে আসার একটা রাস্তা দেখতে পাবেন। যারা যানবাহন ক্রয় করার জন্য পরিকল্পনা করছিলেন, এবারে যানবাহন কেনার একটা সুযোগ আপনারা পেতে পারেন। তবে দু হাজার পঁচিশ সালটাতেই মানে সারা বছরে বলতে গেলে, তো মাসে মাসে রাশিফলটা প্রেডিক্টেড করছি এখন, সারা বছর বলতে গেলে কর্কট রাশির এবছর যদি যদি অবিবাহিত আছেন তাহলে বিবাহের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
যে সমস্ত ব্যক্তিদের নাইনটি থ্রি নাইনটি ফোর যাদের জন্ম, তাদের দু হাজার পঁচিশে ম্যারেজ হওয়ার প্রবণতা থাকছে। আর যাদের নাইনটি ফাইভ থেকে নাইন টু থাউজেন্ড দু হাজারের মধ্যে যাদের জন্ম, এদের বিশেষত দেখা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সাতাশে হয়ে যাবে। বাট তাদের জন্মছক বারবার আমি বলি, জন্মছক দেখে তারপর কনসালটেশন করা বেটার। এটা আমি গোচর হিসাবে প্ল্যানেটারি পজিশন দেখে আমি আপনাদের জানালাম। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা প্রাপ্তি চেয়ে নিলাম। আর একটা কথা আপনাদের জানাই, ভ্রমণ করার জন্য বেস্ট, কর্কট রাশি ভ্রমণের জন্য বেস্ট। প্রতিকার হিসাবে বলতে গেলে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করুন বা চন্দ্রগ্রহের দান দিন, এটা আপনাদের জন্য বেস্ট। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? সিংহ রাশির ক্ষেত্রে বলবো, গৃহে কোনো ঝামেলা বা গৃহে কোনো অসমাপ্ত কাজ থাকলে সেটা সমাপ্ত হবে বা মনের আপনার ইচ্ছা পূর্ণ হবে। তবে আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাটা কিন্তু ভোগান্তি হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষাকে বাধাপ্রাপ্ত। তবে প্রেম, বিবাহ এবং দাম্পত্য জীবনে কলহল, এই জায়গাগুলো প্রবলেম একটু কম হবে, তবে পুরোপুরি কম হবে না। আর একটা কথা বলবো, সিংহ রাশির কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে কোনো ব্যক্তির দ্বারা সাহায্য নিয়ে সাফল্যমান। ব্যবসার দিকটা শুভ বলতে গেলে লিকুইড, লিকুইড টাইপের কোনো প্রোডাক্টের বিজনেস বা যারা কোনো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট নিয়ে বিজনেস করছেন বা কোনো মাটি রিলেটেড প্রোডাক্টের সাথে বিজনেস করছেন, তামা জাতীয় ইলেকট্রিক্যাল প্রোডাক্ট তাদের জন্য শুভমান বলে গণ্য করা হচ্ছে। প্রতিকার হিসেবে যদি আমরা আসি, বলা হবে শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন অথবা বাড়িতে সুগন্ধি ধূপ বা সুগন্ধি জাতীয় জিনিসগুলো ব্যবহার করুন, এগুলো আপনার জন্য বেস্ট হবে। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা শুভ মান বলা যাচ্ছে। প্রেম, বিবাহ এবং বিজনেস, পার্টনারশিপ বিজনেস শুভমান বলা যাচ্ছে। তবে এবারে মানে এই মাসে কন্যা রাশির ক্ষেত্রে ভ্রাতৃত্ব স্থানের কোনো স্বাস্থ্যজনিত সমস্যা বেশ অর্থব্যয় হওয়ার প্রবণতা থাকছে। শিক্ষাক্ষেত্রে আমাদের সন্তানরা পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী হবার দেখা যাচ্ছে। তবে যারা ঘর থেকে বা তার জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে গিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য শুভমান বলা চলছে। হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ করার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত, বিনা কারণে অর্থ ব্যয় একটু আসবেই। আর স্বাস্থ্যের জায়গা বলতে গেলে লিভার, পাকস্থলী বা অন্ত্রের কোনো সমস্যা আসার একটা প্রবণতা থাকছে এবং যাদের এই সমস্যাগুলো রয়েছে সেগুলো একটু প্রবলমান হতে পারে, একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। প্রতিকার হিসেবে যদি বলতে যাই, কন্যা রাশির ক্ষেত্রে বলবো ভগবান শ্রী গণেশের স্তব পাঠ বা বীজ মন্ত্রে জপ করতে পারেন অথবা পূজাও দিতে পারেন। আর প্রতি বুধবার দিন বাচ্চা শিশুদের বারো বছরের নিচে বাচ্চাদেরকে নিজের পছন্দ মতো বা নিজের সামর্থ্য অনুযায়ী চকলেট বা মিষ্টি গিফট করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি ক্ষেত্রে বাড়িতে এ মাসে আত্মীয় আনাগমন, অর্থ সঞ্চয়, কর্মক্ষেত্র প্রাপ্তি বা কর্মক্ষেত্রে চাপ, ব্যবসা ক্ষেত্রে নতুন প্রোডাক্ট স্টক রাখার একটা সুযোগ, ভ্রমণ করার পরিকল্পনার ক্ষেত্রে শুভ বা আপনার মনের মতো ইচ্ছায় কোনো একটা স্থানে ভ্রমণ করার একটা সুযোগ পাচ্ছেন। আর স্বাস্থ্য জায়গায় যদি আমরা আসতে যাই, তুলা রাশির স্বাস্থ্য জায়গা বলতে গলা বা কোমরের নিচের অংশ একটু সমস্যা হওয়ার প্রবণতা থাকবে। আর আপনার কোনো শত্রু আপনাকে কোনো রকম ক্ষতি করার একটা মেন্টালিটি আনতে পারে, তবে মনের ইচ্ছা পূর্ণ থেকে বারবার কিন্তু বাধা প্রাপ্তি আসার প্রবণতা দেখা যাচ্ছে। এই ক্ষেত্রে আপনাদের বলবো হনুমান চালিসা মানে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করতে হবে, তাহলে আপনার কাজের ক্ষেত্রে বেস্ট হবে হবে বলে মনে করা হচ্ছে। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিরা টিচিং প্রফেশনালে আছেন তাদের ক্ষেত্রে ভালো ইমপ্রুভমেন্ট পাবেন, বা টিচিংয়ের জন্য কোনো চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শুভমান বলা চলছে। শিক্ষাক্ষেত্রে মনঃসংযোগের সমস্যা, সেই জায়গায় সংযোগ হবার প্রবণতা দেখা যাচ্ছে। তবে অর্থ সঞ্চয় করার একটা সুরাহা পাবেন। পিতার স্বাস্থ্যের জায়গাটা অবশ্যই নজর রাখুন।
আর আমি বলবো ব্যবসা ক্ষেত্রে আপনার ভ্রাতৃত্ব স্থানের বা ভ্রাতৃত্ব দ্বারা সাহায্য পেতে পারেন। চোখের কোনো সমস্যা হওয়ার প্রবণতা বা আমুলের আঙুলের কোনো সমস্যা, মুখমণ্ডলে কোনো সমস্যা হওয়ার প্রবণতা থাকবে। প্রতিকার হিসাবে যদি বলতে যাই, গণেশের জপ করুন বা কেতু গ্রহের দান দিতে পারে। এবার আসি ধনুরাশি। ধনুরাশির এবছরটা খুবই ভালো টাইম যাবে। আমি আর ডিটেলসে আসছি না, কারণ ধনুরাশি প্রায় ওভারঅলটা বেটারই যাবে, শুধু রক্তপাত হওয়ার একটা প্রবণতা থাকছে বা মাথায় চোট লাগার একটা সম্ভাবনা থাকবে। স্ত্রীর সাথে মতে বিরোধিতা হওয়ার প্রবণতা থাকতে পারে, পাড়ার প্রতিবেশীর সাথে সমস্যা হওয়ার প্রবণতা থাকতে পারে। অর্থাৎ নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন, তাহলে দেখবেন এই মাসটা খুব ভালো যাবে। বাকি ওভারঅল ব্যাটারি যাচ্ছে। প্রতিকার হিসাবে যদি আমরা বলেও থাকি, শিবের জপ করুন বা শ্রীকৃষ্ণের জপ করুন, যে কোনো একটা আপনার পছন্দ যেটা সেটাই করবেন। এই দুটো অপশান দেওয়া থাকলো। এবার আসো মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? দেখুন, মকর রাশির এবারে রাশিটা মোটামুটি ভালোই থাকছে। শুধু যারা শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করেছেন বা শেয়ার বাজার নিয়ে ট্রেডিং করছেন, সেই জায়গায় একটু ইস্যু আসতে পারে। আর আদার্স যদি বিজনেসের ক্ষেত্রে যদি আমরা বলি, জামা কাপড়ের ব্যবসা, মানে কৃষিজাতীয় পণ্যের ব্যবসা, কৃষিজাতীয় যে কোনো প্রোডাক্টের, মাটি জাতীয় কোনো প্রোডাক্টের ব্যবসা, তারপর আপনার বলুন ট্রান্সপোর্টে কোনো প্রোডাক্টের ব্যবসা, তারপর টিচিংয়ের প্রফেশনালে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে শুভমান বলে মনে করা হচ্ছে। তবে এ মাসে আপনাদের কোনো দরকারি জিনিস না চুরি হওয়ার একটা আশঙ্কা থাকছে, তাই যে কোনো ডকুমেন্টস রাখবেন না কেন একটু কেয়ারফুল রাখুন। কোনো টাকা ফ্রড হওয়ার একটা সম্ভাবনা থাকছে, কেয়ারফুল রাখবেন। প্রতিকার হিসাবে বলতে গেলে রাহু গ্রহের জপ করুন, পারলে মা দুর্গার একটু পূজা দিন, কালো কুকুরকে খাওয়ান, আতপ চাল কোনো মানুষকে গিফট করুন বুধবার বা শুক্রবার, আতপ চাল আমরা সামর্থ্য অনুযায়ী। এবার আসি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে শুভ, তবে গৃহের সদস্যদের নিয়ে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে সমস্যা হওয়ার প্রবণতা থাকছে। তবে প্রেমের জায়গা মধ্যম, মাঙ্গলিক অনুষ্ঠান বা গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার প্রবণতা থাকছে, সে জায়গা শুভমান বলে গণ্য করা হচ্ছে। কর্মস্থানে বিনা কর্মস্থানে চাপ সৃষ্টি হওয়ার প্রবণতা থাকতে পারে বা কর্মসূত্রে আপনাকে দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ করতে হতেও পারে। পাহাড়ি কোনো স্থানে ট্রাভেলিং করার একটা সুযোগ অ্যাডভান্টেজ আপনারা পেতে পারেন। কুম্ভ রাশির প্রতিকার হিসেবে যদি আমরা আসতে যাই, শনি গ্রহের দান বা শনি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন, কালো রঙের বস্ত্র পরার চেষ্টা করুন বা কালো রঙের বস্ত্রের টুকরো কাছে রাখুন। এবার আসবে মীন রাশি। মীন রাশির এ মাসে বলতে গেলে প্রেমের জায়গা শুভ, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে শুভ। তবে হঠাৎ করে সহজে কাউকে বিশ্বাস করবেন না, আপনার সাথে কোনো প্রতারিত হওয়ার একটা সুযোগ পেতে পারে। আপনার যে কোনো কর্ম হতে গিয়ে বাধা প্রাপ্ত হবে, বাট স্যার সাকসেস হবে একটু ডিলে হয়ে হবে, মানে ধীরতা নিয়ে হবে। যারা লোহার কোনো বিজনেস বা বইয়ের বিজনেস, জলের বিজনেস, জল টাইপের যে কোনো প্রোডাক্টের, তাদের ক্ষেত্রে শুভমান বলে গণনা করা হচ্ছে। তবে যারা কৃষিজাত পণ্য কৃষি জাতীয় পণ্য সাথে যুক্ত আছেন, সে জায়গায় সমস্যা আসতে পারে। পারলে ব্রাহ্মণদের সেবা করান, এটার জন্য আপনার জন্য বিশেষভাবে শুভমান বলে মনে করা হবে। অথবা পারলে একটু নিকটবর্তী কোনো মন্দিরে, যে কোনো মন্দির থাকুক না কেন, সেখানে গিয়ে পাঁচ রকম ফল এবং সবুজ রঙের কোনো বস্ত্র গিফট করুন। অবশ্যই সেটা শুক্রবার দেখে করুন, তাহলে আপনার জন্য বিশেষ শুভ যাচ্ছে। তাহলে এই ছিল আজ আমাদের মানে এই মাসের রাশিফল, বারোটি রাশি রাশিফল। চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না নেক্সট ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা পার্সোনাল যোগাযোগ করতে চাইলে নিম্নলিখিত নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।